সুপ্রিয় দর্শক, সবাইকে bjtv-র ভোটের মাঠের লাইভে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার লাউদিয়া প্রাথমিক বিদ্যালয়ের কেন্দ্রে এবং এই কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা হচ্ছে 2182। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা রয়েছে 1097 এবং মহিলা ভোটারের সংখ্যা রয়েছে 1085। এই কেন্দ্রে এখনো পর্যন্ত ভোট কাস্টিং হয়েছে 940টি। এর মধ্যে যেটিকে হিসেব করলে 42%-এর কাছাকাছি দাঁড়ায়, অর্থাৎ একটি ভালো অ্যাভারেজ কিন্তু আমরা এই কেন্দ্র থেকে পেয়েছি। এখানে আমরা সারাদিন পর এখানে একটি বেশ লম্বা লাইনও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। আমরা সাধারণ যারা ভোটাররা এখানে উপস্থিত রয়েছেন তাদের সাথে একটু পরিচিত হবে এবং তারা যে আনন্দমুখর পরিবেশে ভোট দিতে এসছে সেই অনুভূতিটুকু একটু জানবো। আপনার নাম পরিচয় বলবেন। আপনার নাম কি?
আমার নাম
বাড়ি কোন ওয়ার্ড আপনার?
রতনহাট।
সুরাট ইউনিয়ন। আপনি ভোট দিতে আসছেন কখন এখানে?
হ্যাঁ, তিনটে।
3টার দিকে। এই যে লাইনে দাঁড়ায় আছেন, কেমন লাগছে ভোট দেবেন?
ভালোই লাগছে।
আপনার নাম একটু জানতে চাই।
আমার নাম মোসাম্মদ রাবিয়া খাতুন।
বাড়ি কোন গ্রাম আপনার?
রতনহাট।
রতনহাট। একজন তরুণ ভোটার আমরা পেয়েছি। আপনার নাম বলবেন। বাড়ি কোন ওয়ার্ড আপনার?
রতনহাট।
রতনহাট গ্রাম, রতনহাট।
হ্যাঁ,
ভোট দিচ্ছেন, আসছেন, কেমন অনুভূতি হচ্ছে?
ভালোই লাগছে।
কোনো ধরনের জটিলতা মনে হচ্ছে?
না, কোনো জটিলতা মনে হচ্ছে না, স্বাভাবিক আছে।
ওকে, ধন্যবাদ। দর্শক, আমার সহকর্মী লিটন দেবনাথকে একটু পুরো ভোটের দৃশ্যটি ছোট করে দেখানোর জন্য অনুরোধ করব। আপনারা জানেন যে ঝিনাইদহ সদর উপজেলার নির্বাচন চলমান রয়েছে। সকাল 8টা থেকে কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত এই লাউদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে কেন্দ্রটি রয়েছে এখানে ভোট কিন্তু অন্যান্য কেন্দ্র থেকে বেশ চমৎকার কাস্টিং আমরা লক্ষ্য করতে পেরেছি। এখনো পর্যন্ত 42%-এর উপরে কিন্তু ভোট কাস্টিং হয়েছে। আমরা প্রিজাইডিং অফিসারের তথ্য অনুযায়ী সে বিষয়টি আপনাদের জানাচ্ছি। আর ঝিনাইদহ সদর উপজেলার যে নির্বাচন চলছে, এই নির্বাচনের ব্যাপক প্রতিদ্বন্দ্বিতা আমরা ইতিমধ্যে লক্ষ্য করতে পেরেছি এবং সেই ধারাবাহিকতায় কিন্তু এখনো পর্যন্ত ভোট কার্যক্রম চলছে। আর খুব অল্প সময় কিন্তু রয়েছে, বলা যায় যে 35 মিনিট মতো সময় রয়েছে। এই সময়ের মধ্যে কিন্তু ভোট গ্রহণ শেষ হবে এবং এই যে শেষ সময়ে মানুষের একটি ভোট দেওয়ার জন্য ঢল নেমেছে, আমরা মনে করি সকাল থেকে ভোটারদের উপস্থিতি খুবই কম থাকা যে বিষয়টি আমরা লক্ষ্য করতে পেরেছি, কিন্তু এখন সেই পরিবেশটা নেই। এখন কিন্তু পরিবেশ অনেক ভালো। আমি একটু প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলতে চাই। এই কেন্দ্রের সার্বিক পরিস্থিতি তিনি জানাবেন, এখনো পর্যন্ত কোনো জটিলতা হয়েছে কিনা এবং ভোটের সার্বিক পরিবেশ নিয়ে তিনি কথা বলবেন।
ধন্যবাদ আপনাকে। আমরা সকাল 8টা থেকে।
আপনার নাম পরিচয় বলবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ ফারুক, আমি 33rd BCS এর একজন কর্মকর্তা, ইউরোপিয়ান ক্যাডারে আছি। আমি সকাল 8টা থেকে যথারীতি আমরা ভোট শুরু করেছি এবং ভোটারদের মাধ্যমে যে যে উদ্দীপনা আমরা দেখেছি সকাল থেকেই কিছুটা 10টা 11টা পর্যন্ত খুব ভালোই আমরা ভোটের সাড়া পেয়েছি এবং আমাদের যে ভোট আমরা 12টা পর্যন্ত দেখেছি, আমাদের প্রায় 800 ভোট কাস্ট হয়েছিল 12টার পরে। 12টার পরে আমরা দেখেছি কিছুটা হলেও বিরতি ছিল, লাঞ্চের জন্য অনেকে আসে না, কিন্তু শেষ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেক, আপনারাও দেখছেন যে অনেক ভোটার এখানে উপস্থিত হয়েছে এবং বিশেষ করে আমাদের নারী ভোটাররা অনেক পরিমাণে বেশি এবং তারা স্বতঃস্ফূর্তভাবে ভোটদান করছে এবং এই যে আমাদের যে নির্বাচনটা একে আরও বেশি ওরা এনজয় করছে। এনজয় করার মাধ্যমে মানে যে ওদের যে নির্বাচন মানে ওদের পছন্দ অনুযায়ী প্রার্থীকে ভোটদানে ওরা আরও উৎসাহ পাচ্ছে এবং এখানে যে মানুষজন, স্থানীয় মানুষজন এরা আমাদেরকে নানাভাবে সহায়তা মানে আপনার হলো ভোট দানে উৎসাহ এবং এখানে কোনো মানুষজনকে দেখায় আমরা দেখেন বাইরে কোনো প্রকার জটলার এবং কোনো বিশৃঙ্খলার কোনো সম্ভাবনা নেই এবং প্রশাসনের যারা এখানে দায়িত্বরত আছে তারা খুবই তৎপর এই বিষয়ে এবং বিভিন্ন আমাদের জেলা প্রশাসন এবং যে পুলিশ প্রশাসন এবং র্যাব প্রশাসন যারা আছে প্রতিনিয়তই ওরা টহলরত আছেন এবং বিজ্ঞ ম্যাজিস্ট্রেটগণ এবং বিজ্ঞ যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা নিয়মিত এখানে আসছেন এবং দেখছেন পরিস্থিতি তারা অবলোকন করছেন। এই পর্যন্তই আপডেট ছিল আমাদের কাছে। আপনারা তো সবই দেখলেন যে ভোটারদের শেষ মুহূর্তে একটু ভিড় জমেছে, এখন ভোটদান চলছে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, একজন সিনিয়র নাগরিককে আমরা পেয়েছি, আপনার সাথে একটু কথা বলতে চাই আমরা। আপনার নাম কি? আপনি কি ভোট দিয়েছেন? ভোট দিয়েছেন? ভোট দিতে পেরে কেমন লাগছে আপনার? অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, যে কথা বলছিলাম, ঝিনাইদহ সদর উপজেলার যে নির্বাচনটি সকাল 8টায় কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে এবং নিরবিচ্ছিন্নভাবে এখনো পর্যন্ত ভোট কার্যক্রম সচল চলমান। এখানে প্রায় 42% মতো ভোট কাস্টিং হয়েছে, আপনারা জানেন। এই কেন্দ্র থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি এখনো পর্যন্ত শেষ পর্যায়ে ভোটারের উপস্থিতি কিন্তু খুবই চমৎকার এবং এখানে নারী ভোটারের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি আমরা লক্ষ্য করতে পারছি। আরো কিছু ভোটার রয়েছে, তাদের সাথে একটু কথা বলতে চাই আমরা।
নেন না ভাই আমার আমার সোনিয়া শিকদার, বাড়ি রতনহাট।
আপনার নাম বলবেন? বাড়ি কোন গ্রাম? রতনহাট। ভোট দিতে কখন আসছেন?
এই তো 3টার দিকে।
কেমন লাগছে ভোট দেবেন?
ভালোই লাগছে।
বিজয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনারা?
এখনই দিয়ে যাই, তারপরে আশাবাদী তো আছে, যার ইচ্ছা আছে দেওয়ার, এখন চাইবো তো সে বিজয় হোক।
ওকে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা রয়েছি লাউদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এবং এখানে এখনো পর্যন্ত নিরবিচ্ছিন্ন পরিবেশে সুস্থ সুন্দর নিরাপত্তার সাথে কিন্তু ভোটাররা ভোট প্রদান করছে। কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এখনো পর্যন্ত এখানে দেখা যায়নি এবং ভোটাররা কিন্তু শেষ বেলায় বেশ উপচে পড়া ভিড় একটি লক্ষ্য করা মতো অবস্থা আমরা সেটি দৃশ্যমান হয়েছে আমাদের কাছে। আপনারা বর্তমান ঝিনাইদহ টিভির পেজের সাথে যুক্ত থাকবেন এবং শেষ পর্যন্ত সকল ভোটের আপডেট নিয়ে আমরা অবশ্যই আপনাদের সাথে থাকবো।
অবশ্যই চোখ রাখুন বিজে টিভির পর্দায়। এখন এ পর্যন্তই। আপনাদের সাথে ছিলাম আমি শফিকুল ইসলাম জুয়েল এবং ক্যামেরায় ছিলেন লিটন দেবনাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভোটের সকল আপডেট জানতে চোখ রাখবেন BJTV news Jhenaidah.